Hello everyone, welcome to Next Aspiration. যাদের ড্রিম জব ছিল এক্সিকিউটিভে চাকরি করা, যাদের ড্রিম ছিল ইউনিফর্ম পরে, যাদের ড্রিম ছিল একটা গাড়ি পাওয়া চাকরির সূত্রে, তাদের সেই ড্রিম কিন্তু পূরণ হওয়ার সময় এসে গেছে। ইয়েস গাইস, WBCS তার নোটিফিকেশান বের করেছে। ভীষণ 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 ইম্পর্টেন্ট এই নোটিফিকেশান কিন্তু। জেনে নিই WBCS এর নোটিফিকেশানটা ডিটেইলে কীভাবে বুঝবো আমরা। স্টার্ট হচ্ছে 18th November 2025। তোমরা জানো কিন্তু সি গ্রুপ আর ডি গ্রুপে অলরেডি ওয়েস্ট বেঙ্গলের একটা নোটিফিকেশান বেরিয়েছে, প্লাস সামনেই আসতে চলেছে ক্লার্কশিপের মেইনস এক্সামটা। এর পাশাপাশি জেনে নিতে হবে আমাদের কাছে কিন্তু রয়েছে WBCS crack করার সুযোগ। 18 তারিখ থেকে শুরু হবে নভেম্বর মাসের ফর্ম ফিল আপ, চলবে সেটা 9th December অবধি 2025 সালের বেলা 3টে অবধি। মনে রাখবে এই 9th December কিন্তু তোমার টার্গেটেড ডেট হবে না, তোমাকে কমপ্লিট করতে হবে 8-এর মধ্যে। না কেন এটা কি আমি বলছি না সেন্ট্রাল বলছে বা স্টেটের অথরিটি বলছে? কথাটা আমি বলছি। কেন বলছি? লাস্ট দিন কিন্তু তোমার অনেক সমস্যা হবে ওয়েবসাইটে। তাহলে আমাকে টার্গেট নিতে হবে 18th November থেকে 8 ডিসেম্বর এর মধ্যে আমার ফর্ম ফিল আপ কমপ্লিট করতে হবে। এগিয়ে যাচ্ছি, এরপরে আমরা এক্সাম ডিটেলসটা নিয়ে আলোচনা করব। তাহলে এই এত বড় একটা সুখবরের পাশাপাশি জেনে নেওয়া যাক এক্সামটা আমাকে কি কি অফার করতে চলেছে, রাইট? চলো একদম শুরুতে চলে যাচ্ছি নোটিফিকেশানটার। দেখো আমি কিন্তু ডাইরেক্টলি ইউজ করছি যে নোটিফিকেশানটা দিয়েছে স্টেটের তরফ থেকে, গভর্নমেন্টের তরফ থেকে বা পিএসসির তরফ থেকে, সেটাই। আমি কিন্তু নিজের কোনো আলাদা নোটিফিকেশান ইউজ করছি না। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 824-এ রয়েছে এটা। চলো জেনে নেওয়া যাক এক্সাম ডেটটা। এক্সাম ডেটটা কিন্তু আমরা টেন্টেটিভভাবে বলতে পারি মার্চ মাসে হবে। মার্চে, 26-এর মার্চে কিন্তু এই এক্সামের যে প্রিলিমিনারি এক্সামটা হবে। তোমরা সবাই জানো আমাদের স্টেটের এই WBCS এক্সামটা তিনটে ভাগে বিভক্ত। প্রথম ভাগে প্রিলিমস থাকবে, তারপরে মেইনস থাকবে, আর মেইনস কোয়ালিফাই করলে কিন্তু ইন্টারভিউ রাউন্ডে তোমরা ডাক পাবে। দেখা নেওয়া যাক এদের পে স্কেল কেমন আর কি কি চাকরি আছে। সর্বপ্রথম গ্রুপ এ বা এক্সিকিউটিভে পাচ্ছি আমরা ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের এক্সিকিউটিভ, বা এখানে আমরা কি বলবো block development officer, BDO officer. Yes guys, সেই সুন্দর গাড়ি, সাথে পুলিশ আর একটা ভীষণ সুন্দর লাইফ। দেখো অন্য প্রত্যেকটা চাকরি যেগুলো রয়েছে স্টেটের, যেমন clerkship, group C, group D, এগুলো তোমাকে কিন্তু একটা পে স্কেল দেবে, একটা নিশ্চিন্তে থাকার একটা উপায় বের করে দেবে, কিন্তু লাইফ তোমাকে কিন্তু এক্সিকিউটিভ দেবে। The aura সেই ফ্যাসিনেশন সেটা কিন্তু অন্য চাকরি দিতে পারবে না, যেটা আমাদের এই এক্সিকিউটিভ তোমাকে দিতে পারবে। কারণ গাড়ি, সাথে পুলিশ, আর এই রকম সম্মান এক্সিকিউটিভ ছাড়া অন্য কোথাও কিন্তু পাওয়া যায় না। পে স্কেল, পে লেভেল 16, 56,100 টাকা থেকে 1,44,300 টাকা। তাহলে পে লেভেল 16-এর আমরা রেটটা জানলাম। এর পাশাপাশি তোমরা পাবে ডিয়ারনেস অ্যালাউন্সেস এবং MA and HRA. HRA বলতে তোমরা হাউস রেন্ট অ্যালাউন্সেস কিন্তু বলতে পারবে। এর পাশাপাশি তোমাদের কাছে রয়েছে আরও কী কী, তাহলে গ্রুপ এতে কী কী চাকরি রয়েছে সেগুলো আমরা একটু দেখে নিই। প্রথমে এক্সিকিউটিভ পাচ্ছি আমরা, তারপরে Assistant Commissioner of Revenue in the Integrated WB Revenue Service, same pay scale, সব কিছু সেম, প্লাস পার্কস। এই পার্কসগুলো কিন্তু আরও পাবে। এর সাথে সাথে কিন্তু অনেক বেশি পার্কস পাওয়া যায়। পার্কস বলতে অনেক, যেমন একটা গাড়ি, তার সঙ্গে সিকিউরিটি, এগুলো কিন্তু অলরেডি রয়েছে এখানে। তার পাশাপাশি একটা কোয়ার্টার, এগুলো কিন্তু তোমার রয়েছে। এর পাশাপাশি Cooperative Services, pay scale again 16, same money, একদম এক্সিকিউটিভের কাছাকাছি যায় এর যে স্যালারি স্ট্রাকচারটা। তারপরে ওয়েস্ট বেঙ্গল লেবার সার্ভিস, তারপরে Food and Supplies, same pay scale যাবে। তারপরে West Bengal Employment Service, except the post of Employment Officer Technical, টেকনিক্যালটা বাদে যেটা রয়েছে সেটা তোমরা কিন্তু এই পরীক্ষার মাধ্যমে করতে পারবে। আগেন তারও পে স্কেল চলে আসে 16, পে স্কেল 16 আসে, plus DA, MA and HRA, এই সবগুলো কিন্তু থাকবে। প্লাস আলাদা আরও অনেক পার্কস থাকে যেগুলো তোমরা জয়েন করার পরে পাবে, তার আগে কিন্তু বুঝতে পারবে না। গ্রুপ বিতে একটাই পোস্ট আছে, গ্রুপ বিতে একটাই পোস্ট আছে, পে স্কেল 16-এই। এই গ্রুপ বির পোস্টের নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস। এই পুলিশ সার্ভিসে যে পোস্টটা তুমি পাবা তার নাম হলো DSP, Deputy Superintendent of Police. যাদের ইউনিফর্ম পছন্দ, যারা চাও যে আমি একটা ইউনিফর্ম পরা চাকরি করব, তাদের জন্য কিন্তু এটা খুব খুব খুবই ভালো একটা সুযোগ। এই সুযোগটা হাতছাড়া করো না। অনেক বছর পরে কিন্তু রিক্রুটমেন্টের নোটিফিকেশানটা বেরোলো, খুব ভালো করে কিন্তু এবার পড়াশুনো শুরু করতে হবে। গ্রুপ সিতে কী আছে? গ্রুপ সিতে পে লেভেল একটা কমে যায়, আর বাকি সবগুলো এক্সেপ্ট এই প্রথমটা দুটো কমে যাচ্ছে। অর্থাৎ একজন পাবে পে লেভেল 15, 42,600 থেকে 1,09,800। মনে রাখবে কিন্তু এগুলো বেসিক পে, এটা বেসিকের মধ্যে আসছে। এর সাথে সাথে ডিএ, এমএ অ্যান্ড এইচআরএ কিন্তু আসবে সাথে, ঠিক আছে? ডিপেন্ড করবে কোন সিটিতে তুমি কাজ করছো তার উপরে। গ্রুপ সির সেকেন্ড পজিশন হচ্ছে জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা জয়েন্ট বিডিও, তার pay scale 14th plus DA, MA, HRA.
এর পরপরই Deputy Assistant Director of Consumer Affairs and Fair Business Practices, same pay scale, pay scale 14। Junior Social Welfare Services, pay scale 14 and plus আমার পার্কস, প্লাস আমার এই পার্কসগুলো, রাইট? নেক্সট বলছি West Bengal Subordinate Land Revenue Service Grade 1, pay level 14। Assistant Commercial Tax Officer, pay level 14। Registrar, Direct District Consumer Disputes Redressal Commission বা জয়েন্ট রেজিস্ট্রার, যেটা West Bengal State Consumer Disputes Redressal কমিশনের মধ্যে থাকবে, যেটা আসবে কিন্তু Consumer Affairs Department, Government of West বেঙ্গলের মধ্যে। আগেন তার pay scale 14, and 14 pay scale মানে কিন্তু বিশাল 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 স্যালারি। এরপরে ডিএ ঢুকবে, এমএ ঢুকবে অ্যান্ড এইচআরএ ঢুকবে। আগেন সব কিছু ডিপেন্ড করবে কোন সিটিতে তুমি বসবাস করছো। যদি টায়ার 1 সিটি হয়, তোমার স্যালারি আরও বেশি হাইক করবে। যদি একটু পিছনের দিকে সিটি হয়, সেখানে কিন্তু একটু কমে যাবে। এরপরে 8 নম্বরে আমরা পাচ্ছি Assistant Canal Revenue Officer, Irrigation ডিপার্টমেন্টের, যার পে স্কেল 12। এখানে কিন্তু পে স্কেলটা অনেকটা কমে যাচ্ছে, পে স্কেল 12 হচ্ছে, বাট চিন্তা করো না, পে স্কেল 12 মানেও খুবই ভালো চাকরি সেটা। এরপরে আসছে Chief Controller of Correctional Services, যার পে লেভেল 12। এর সাথে সাথে পাবে DA, MA and HRA. Group D সেকশনের কথা বলে নিই আমরা। গ্রুপ ডিতে কিন্তু পাচ্ছি আমরা Inspector of Cooperative Societies, Panchayat Development Officer under the Panchayat and Rural Development Department R Rehabilitation Officer under the Refugee Relief and Rehabilitation Department. মনে রাখবে, পরীক্ষা কিন্তু আসছে। প্রিপারেশন যদি করতে হয়, তোমাদের কিন্তু এখন থেকেই প্রিপারেশন করতে হবে। নভেম্বর শেষ, তোমার হাতে আছে December to January, January to February, February to March, 3 মাসের মধ্যে তোমার প্রিপারেশন কমপ্লিট করতে হবে। এই প্রিপারেশন কমপ্লিটের সময় আমরা যত সম্ভব হেল্প করব তোমাদেরকে, যা লাগবে আমরা চেষ্টা করব তোমাদের সেগুলোতে হেল্প করার। ভ্যাকান্সিজ কিন্তু এখনও আমরা সঠিকভাবে জানি না। রিজার্ভেশন অবশ্যই রয়েছে। কোয়ালিফিকেশান কী লাগবে? কোয়ালিফিকেশান লাগবে a degree of a recognized university, মানে ইয়েস, মানে আমার গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে, আমার গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে। আমার গ্র্যাজুয়েট ডিগ্রি হলেই কমপ্লিট হয়ে যাবে, আমি এই পরীক্ষাটাতে বসার জন্য এলিজিবল হব, রাইট? চলে যাচ্ছি পরের সেকশনগুলোতে। এজ লিমিট, এজ লিমিটের রিল্যাক্সেশন এসসি এসটিরা পাবে 5 বছরের, 3 বছরে পাবে ওবিসি, আর বাকিদের জন্য কিন্তু আলাদা আলাদা, রাইট? দেখে নেবে তোমাদের এই নোটিফিকেশানটা, যেটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেই টেলিগ্রাম গ্রুপ থেকে তোমরা জয়েন করতে পারবে। লিঙ্ক আমাদের ডেসক্রিপশানে আছে, আমাদের ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে দেবো, প্লাস আমাদের যে চ্যানেল ডিসক্রিপশান সেখানেও কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, স্পেশাল কন্ডিশান, যেমন কিছু কিছু স্পেশাল কন্ডিশান থাকবে, যেমন এই যে আমাদের গ্রুপ বি সার্ভিসেস যেটা, এটাতে কিন্তু একটা হাইট লিমিট আছে। মেলের জন্য 165 meters, around 5.4 feet, 5 foot 4 ইঞ্চি মতন তোমার হাইট লাগবে। আর তার থেকে আরেকটু কম চলে আসবে এই মেয়েদের জন্য, যদি মেয়েরা এই সেকশানটাতে আসতে চায়। খুব ভালো চাকরি, ভীষণ ভালো, ওয়েট করো না, ঝাঁপিয়ে পড়ো। পড়া কিন্তু থামলে চলবে না। তোমাদের এখন একটাই টার্গেট, তোমাদের কিন্তু পড়া কমপ্লিট করতে হবে। মেইন রিকোয়ারমেন্ট, তোমাকে কিন্তু সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে বা such other national as declared eligible by Government of India. Admission বা ফর্মটা ফিল আপ করা ফি 210 টাকা, যেটা একমাত্র অনলাইনেই করা পসিবল। এসসি এসটিদের জন্য কোনো ফি থাকবে না। অলরাইট, এখানে পার্টিকুলার্স দেওয়া রয়েছে, অর্থাৎ সার্টিফিকেটসের জন্য কী পার্টিকুলার্স লাগবে, এসসি সার্টিফিকেট, ইডাব্লিউএস সার্টিফিকেট। যাদের ইডাব্লিউএস করা নেই তারা শিগগিরই ইডাব্লিউএস কমপ্লিট করো, কারণ ইডাব্লিউএস এখন করা না স্টার্ট করলে পারবে না। তোমরা কিন্তু অবশ্যই জানবে যে আমাদের স্টেটে কিন্তু এসআইআর চলছে, ফলে যে সার্টিফিকেট করতে আগে 5 দিন লাগতো, এখন কিন্তু মিনিমাম 10 থেকে 15 দিন লাগবে, কারণ প্রতিটা মানুষ ব্যস্ত, প্রতিটা অফিসার। কালকে তোমরা যখন কাজের ভিতর ঢুকবে তোমরাও ব্যস্ত হবে, তোমরাও স্টেটের জন্য হাঁটবে, তো তারা এখন প্রত্যেকে ব্যস্ত। তোমার কিন্তু ধরে নিয়ে চলতে হবে, টাইম অনেকক্ষণ লাগবে। এই জন্য তোমাদের যদি সার্টিফিকেট না হওয়া থাকে তাহলে কিন্তু সার্টিফিকেট অবশ্যই কমপ্লিট করিয়ে নেবে। এখানে বাকি ডিটেলস দেওয়া রয়েছে, যেমন স্পোর্টসের জন্য যেগুলো থাকবে সেগুলো, অর্থাৎ স্পোর্টসের জন্য কোন কোন কোটা রয়েছে, ইডাব্লিউএসদের জন্য কী কী বেনিফিটস রয়েছে বা কী কী রিকোয়ারমেন্টস রয়েছে, সব কিন্তু এইখানে দেয়া রয়েছে। তোমরা কিন্তু ঠিকঠাক করে দেখে নেবে। সবাই জানো আমাদের এই এক্সামটা কীভাবে হয়, প্রিলিমস, মেইনস অ্যান্ড ইন্টারভিউ। প্রিলিমসে কিন্তু অবজেক্টিভ টাইপ আসে, মেইনসে কিন্তু গ্রুপ এ, বি, সি, ডি আলাদা আলাদা ভাগ হয়, যেখানে এ বির জন্য এক্সট্রা একটা অপশনাল পেপার ঢোকে, এ বির জন্য একটা এক্সট্রা অপশনাল পেপার ঢোকে, যেখানে তোমাকে একটা অপশনাল পেপার চুজ করতে হবে। এইটা কিন্তু ডেসক্রিপটিভ হয়, এইটা কিন্তু ডেসক্রিপটিভ হয়, অর্থাৎ লিখতে হয়, you have to write it, তুমি না লিখলে কিন্তু হবে না। এই ডেসক্রিপটিভ যদি তোমার হিস্ট্রি হয়, অবশ্যই আমাকে আমাদের চ্যানেলে, আমাদের টেলিগ্রামে জয়েন করে রাখবে। আমি এক্সামের পরে, অর্থাৎ যখন তোমরা মেন্স ক্লিয়ার করবে, তোমরা যদি প্রিলিমস ক্লিয়ার করো, তখন কিন্তু আমি তোমাদেরকে এইখানে হেল্প করব। প্লাস আমরা কিন্তু প্রচুর রিভিশন সেট নিয়ে আসবো, তোমাদের জন্য আপলোড করব, তোমরা সেগুলো থেকে পরীক্ষা দেবে অ্যান্ড অবশ্যই আমাদের জানাবে তোমাদের পরীক্ষাটা কেমন হচ্ছে। তোমাদের পরীক্ষা ক্লিয়ার হওয়ার জন্য আমরা কিন্তু তোমাদের পাশে আছি। খুব ভালো করে পড়াশুনো করবে।
গ্র্যাজুয়েশন করার সময় এইটা তোমার মিনিমাম কোয়ালিফাইং নাম্বার লাগবে। অর্থাৎ যারা ডাউটে আসো যে স্যার আমি কত পার্সেন্ট নাম্বার পেলে পরীক্ষাটা দিতে পারবো, তাদের জন্য দেখো এখানে দেওয়া রয়েছে, তুমি যদি আন্ডার গ্র্যাজুয়েট হও তোমাকে কিন্তু, সরি আনরিজার্ভড হও তাহলে কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশনে 40% লাগবে, EWS 40%, SC 35%, ST 30%, physically ডিসেবলটা কিন্তু আবার পাচ্ছি আমরা 30% করে, ঠিক আছে। প্রিলিমিনারি এক্সামের জন্য যে সেন্টার রয়েছে তাদের কোড নাম্বারগুলো এখানে দেওয়া রয়েছে। তোমরা যদি কলকাতায় পরীক্ষা দিতে চাও তাহলে 11 দেবে, 15 দেবে বারাসাত হলে। এগুলো আমরা পরে আসবো, ধীরে সুস্থে আসবো যখন আমরা ফর্মটা ফিল আপ করবো, ঠিক আছে। আশা করি কারোর কোনো অসুবিধা হবে না, তোমরা খুব ভালো করে পরীক্ষাটা দেবে। আমি পরীক্ষার ডিটেলস নিয়ে আরও ভিডিও বানাবো, তোমাদের আর কোন টপিকের উপরে ভিডিও দরকার এই রিলেটেড অবশ্যই আমাদেরকে জানাবে। Thank you everyone, খুব ভালো করে পড়াশোনা করো। মার্চে কিন্তু এক্সাম আসছে গাইস, রেডি হয়ে যাও। It is a servitude towards the nation. দেশের সেবা করার এর থেকে ভালো সুযোগ আর কিছু হতে পারে না। খুব ভালো করে প্রিপারেশন করো, দেখা হচ্ছে পরীক্ষার সময়। Thank you, Joy Hind.